দূর যাইতে দেব রে, আর কতক দূর যায় রে, ও দেব যাইতাছে। আর কতক দূর যাইতে দেব রে, আর কোথায় দূর যাইতে দেব রে, দিল তো শোনো রে। আমায় কি জন্য স্মরণ করছেন শিব ঠাকুর?
তোমায় যে জন্য স্মরণ করেছি, আমার মা পদ্মাকে বিয়ে করতে হবে, পারতে হবে তোমাকে
আমি পারবো না, আমি দেখে নিব 200 বার।
100 বার। তবে দেখে নাও,
কোন দিকে?
এখানে কি দেখছো?
কোথায়
কন্যা দেখবে না কন্যার বাবাকে দেখবে?
কোথায় কন্যা?
কন্যা তোমার পিছনে আসা যাও,
ও দেবে যাইতাছে যাইতাছে কন্যা ও দেখিতে, ও দেবে যাইতাছে। আর কত দূর যাইতে দেব রে, আর কত দূর যাইতে দেব রে, আর কত দূর। ওরে বাবা রে বাবা, 60 হর্সের মেশিন রে ভাইটা, এ মেশিন আমি চালান পারবো না। তাকে আবার মারতে মারতে বাম চোখ করছে, কানা আবার ড্যান ঠ্যাং করছে খোড়া, আমি পারবো না।
পারতে হবে তোমাকে,
পারতে হবে আমার বাড়ি একটি শর্তে,
হ্যাঁ তোমাকে পারতে হবে। তা কি শর্তে
ওই যে সে চাঁদ সদাগরের হাতে যদি পূজালে দিতে পারো এ বিয়ে করবো, না
আমি তাই দিব।
হ্যাঁ তোমাকে তাই করবো।
শয়তানের মতো ঝগড়া করে বাবুছে। বলে পিতা, কোথায় পাবো চাঁদ সদাগরকে, আর কেমন?
বলো কন্যা?